দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime সব ধরনের খবর করে, রাজনৈতিক, সামাজিক, সব ধরনের খবরে, কিন্তু আজ একটু অন্য ধরনের খবর দেবো। আজ অ্যাচিভমেন্টের খবর দেবো। কি সেই অ্যাচিভমেন্ট? না, মণিপাল হসপিটালস দু বছরেরও কম সময় এক হাজারের বেশি রোবোটিক নি ট্রান্সপ্লান্টেশন সফলভাবে সম্পন্ন করেছে, যার নেতৃত্বে এই অভাবনীয় সাফল্য। আমার পাশে তিনি দাঁড়িয়ে রয়েছেন, নন আদার দ্যান স্বনামধন্য অর্থোপেডিক সার্জন ডক্টর বিকাশ কাপুর। কথা বলে নেব তার সাথে।
নমস্কার।
ডক্টর কাপুর, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you, নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, দু বছরের কম সময় এক হাজারের বেশি রোবোটিক নি ট্রান্সপ্লান্টেশন সফলভাবে সম্পন্ন করেছেন মণিপাল হসপিটাল আপনার নেতৃত্বে। এই সফলতা এলো কিভাবে?
দেখুন, এই নি রিপ্লেসমেন্ট সার্জারি যেটা হয়, এই আমরা প্রায় আমি বিশ থেকে বাইশ হাজারের একটা পার্সোনাল অভিজ্ঞতা আছে, চব্বিশ বছর ধরে পঁচিশ বছর ধরে করছি এটা। রোবোটিক নি রিপ্লেসমেন্ট যেটা হঠাৎ করে একটা নতুন টেকনোলজি এলো, সেখানে আমরা দেখলাম যে এটাকে আমরা কিভাবে বাংলার লোকের কাছে পৌঁছে দিতে পারি, এখানকার রিজনাল লোকের কাছে পৌঁছে দিতে পারি। তো আমি যখন রোবট কিনেছি আজ থেকে দু বছর আগে, তখন বছরে হয়তো তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা রোবোটিক সার্জারি করতে লোকের অবস্থা খারাপ হয়ে যেত। কিন্তু আমরা তখন সাধারণ মানুষের কাছে একটা রিজনেবল রেটে আর সবার জন্য একটা রোবোটিক টেকনোলজি নিয়ে এসেছি, যেটাকে নন হ্যাপটিক টেকনোলজি বলে। এখানে রোবোটিক আর্ম সার্জনকে অ্যাসিস্ট করে, সেখানে গিয়ে সে একেবারে প্রেসিশন কাট যেখান থেকে কাটা হবে সেই জিনিসটাকে বসিয়ে দেয়। তাতে হয় কি, আজকে আমি যদি বিশ হাজার অপারেশন আগে করে থাকি হাঁটুর, তাহলে আমি হয়তো নিজেই রোবটের মতো করতে পারি, কিন্তু আমি এটা বুঝবো কি করে আমি যে করেছি সেটা ঠিক ওয়ান মিলিমিটারের মধ্যে আছে কিনা। এই জিনিসটা কিন্তু রোবট আমাকে বলে দেয় যেটা এক মিলিমিটার থেকে দুই মিলিমিটারের মধ্যে হচ্ছে। আর সে কারণে এই টেকনোলজিতে যদি আমি একশোর মধ্যে আগে পঁচানব্বই পার্সেন্ট সাকসেস পারফেকশন পেতাম, এখন আমি ninety nine point nine percent success পাচ্ছি। ওই পাঁচ পার্সেন্টের যে ডিফারেন্স, সেটা কিন্তু সাধারণ মানুষের জীবনে অনেক ডিফারেন্স নিয়ে আসছে। কিভাবে? এক হচ্ছে যে আমরা রোবোটিক টেকনোলজি একটু ব্লাড লস কম করি। দ্বিতীয় হচ্ছে যে প্রাথমিক যে দেড় দু মাসের ফল আছে সেটা খুব তাড়াতাড়ি ভালো হওয়ার যে ফল আছে সেটা রোবোটিকের মাধ্যমে আমরা ভালো পাচ্ছি। আর নন রোবোটিকের মাধ্যমে হয়তো আমরা ছ মাসে আট মাসে এক বছরে যে ফলটা পাই সেটাও রোবোটিকে আগেই আমরা পেয়ে যাচ্ছি। আর তার কারণে রুগীর জন্য এটা একটু মানে তাড়াতাড়ি কাজে ফিরে যাওয়া, তাড়াতাড়ি ভালো হওয়ার একটা ব্যাপার আছে। এটা যে আগামী বিশ বছর তিরিশ বছর পরেও লাস্ট করবে অবশ্যই, কারণ যখন আমি অ্যালাইনমেন্টটা কারেক্ট দেবো, যখন আমি ব্যালেন্সিংটা ভালো করব, যখন আমি একশোর মধ্যে একশো আমি জানবো যে আমি এইটুকু চাই, এইটুকু করেছি, তাহলে অবশ্যই। আর রুগীর মতো প্রত্যেকটা রুগীর হাঁটুর একটা অ্যালাইনমেন্ট থাকে, আমি সেভাবে যদি অ্যালাইনমেন্ট করে দিই রুগীকে, তাহলে ছোটবেলা থেকে যে বড় হয়েছে সে স্বাভাবিকভাবেই হাঁটতে পারছে। তার জন্য ওর ব্রেনের মধ্যে একটা রেজিস্ট্রেশন আছে যে আমার হাঁটুটা এরকম ছিল, এখনো সে ওরকম আছে, কিন্তু ব্যথা চলে গেছে। তো রোবোটিক টেকনোলজির এই যে টেকনোলজি আছে সেটা খুব ভালো। আর আমাদের এখানে পশ্চিমবঙ্গে আমি জানতাম না যে এত তাড়াতাড়ি এই যে হাজার দু বছরের কমে এক হাজারের বেশি যে হয়ে গেল, এটা কিন্তু বিরাট ব্যাপার। কারণ ইস্টার্ন ইন্ডিয়াতেই না, এটা আমার মনে হয় সারা দেশে একটা সিঙ্গেল সার্জনের হাতে এটা বোধহয় সব থেকে বেশি। আর আর এটা অনেক গর্বের ব্যাপার যে আজকে বাংলাকে যারা বলে যে এখানে আমরা পিছিয়ে আছি, হেলথ কেয়ার এটা একেবারে এগিয়ে গেছে, সারা দেশে এগিয়ে গেছে পশ্চিম বাংলা, সেটা আমাদের বলতে খুব গর্ব হচ্ছে।
অর্থাৎ এটা বলতেই পারি বাংলার হাঁটুর জোর অনেক বেড়ে গেছে।
অনেক অনেক বেড়ে গেছে।
আচ্ছা, এই এই বিষয়ে যেটা সবচেয়ে প্রথমেই আসে ডাক্তার কাপুর, যে খরচের বিষয়টা, সাধারণ সার্জারি আর রোবোটিক সার্জারিতে খরচের তফাৎ কি অনেকটা বেশি না কম?
খুব একটা বেশি নয়, কিছুটা।
আমার আমার এর পরের যে প্রশ্নটা যেটা হচ্ছে যে কত দিনের টেনিওর আর কি, মানে একটা সাধারণত হাঁটু মানে নি রিপ্লেসমেন্টের অনেক সময় সাপেক্ষ চিকিৎসা যেমন আছে, তেমনি সেই সঙ্গে আরেকটা চিকিৎসা হচ্ছে যে একটু খরচ সাপেক্ষ। আপনি বললেন খরচ অতটা নেই, সামান্য কম, কিন্তু যে সময় সময় কতটা কম লাগে এবং পারফেকশন কতটা?
দেখুন, সময় পাঁচ মিনিট বেশি লাগে অপারেশন করতে, কিন্তু খরচটা যেটা আছে, যদি আমরা আজকে খরচ নিয়ে কথা বলি, তাহলে খরচের মধ্যে এই খরচটা সেই খরচ নয় যেখানে লাখ টাকা করে এক্সট্রা নিতে হয়, তার থেকেও অর্ধেকের কম। তাহলে হয় কি, রোবোটিক টেকনোলজি না সাধারণ মানুষ মোটামুটি একটু টেনে অ্যাক্সেস করতে পারছে পশ্চিমবাংলায়, আর সেটা যদি গুরগাঁও কিংবা বম্বেতে করে তাহলে এর থেকে দুগুণ আড়াই গুণ কস্ট কস্ট পড়বে। That is a huge difference, অনেক ডিফারেন্স আছে।
পারফেকশন পারফেকশন
পারফেকশন তো এবার রোবটই সবকিছু করে দিচ্ছে, তাহলে দিল্লিতে হোক, বম্বেতে হোক, চেন্নাইতে হোক, একই জিনিস হচ্ছে। তো
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাই?
আমি শুধু আপনাদের বলবো যে দেখুন, এই নিউজ প্রাইমের মাধ্যমে এত লোকের কাছে এই পরিষেবা, এই যে আপনাদের কাছে ইনফরমেশন যাচ্ছে, সেটাকে আপনারা ভালোভাবে ইউজ করবেন, ভালো থাকবেন। আর নিউজ প্রাইম চ্যানেলটাকে সবসময় দেখবেন, কারণ এরা নিয়ে যায় যে নিউজটা আজকে দেখুন, যে জিনিসটা এরা কভার করছে, এটা হচ্ছে আজকে পশ্চিম বাংলার মানুষের জন্য সবথেকে উত্তম, আর আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে এই টেকনোলজি যে আমরা এগিয়ে এসছি, সারা দেশে এগিয়ে এসছি, তার খবরটা। নমস্কার।
অর্থাৎ নি রিপ্লেসমেন্টে যেমনটা ডাক্তার কাপুর জানাচ্ছেন, নি রিপ্লেসমেন্টে বাংলা ভারতবর্ষকে পথ দেখাচ্ছে। দু বছরের কম সময় সফলভাবে এক হাজার নি রিপ্লেসমেন্ট করেছে এবং সেটাও রোবোটিক উপায়, এক অভাবনীয় সাফল্য।
আরো আগামী দিনের সাফল্য কামনা করি এই ধরনের ডাক্তারবাবুদের। ভিডিও জার্নালিস্টের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।